500 আলেম একত্রিত হয়ে যেখানে অনুমোদন আনতে হয়, ওখানে যদি বলা হতো অনুমোদন দিবেন নাকি দেশ অচল হবে, অবশ্যই হতো। কিন্তু আপনারা জেলের ভয়ে, মামলার ভয়ে আপনারা লক্ষ লক্ষ মানুষের মনকে কোরবান করে দিয়েছেন। তীরের আঘাতের চেয়েও বেশি কষ্টদায়ক আঘাত আপনারা লাগিয়েছেন। জানি আপনারা কষ্ট করতেছেন, কিন্তু আপনাদের সাহস কতটুকু জানি না। মানুষ যদি কিছু করতে হয়, তে মরার জন্য প্রস্তুতি নিতে হয়। যদি নেতা ডেভেলপ হতে হয়, তাহলে নেতা জেলখানায় যেতে হয়। আজকে আপনারা যদি তার অনুমোদন আনতে গিয়ে 10 জন, 20 জন বন্দী হতেন, লক্ষ কোটি মানুষ আপনাদের পিছনে দাঁড়াইতো এবং জেলের তালা ভেঙে আপনাদেরকে মুক্তি করা হতো। উসাল্লিমু আলা রাসূলিহি ওয়া হাবিবিহিল কারীম। প্রিয় দর্শক, আশেকে রসুল, মুমিন মুসলমান, যারা যেখান থেকে দেখছেন এবং দেখবেন, আমি কেন বসেছি? আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি, আমার মুখে কোনো ভাষা নেই। ভরাক্রান্ত মন, দুঃখ জ্বালার যন্ত্রণা, আমি আপনাদেরকে কি করে বোঝাবো? পায়ে হেঁটে সারাদিন গাড়িতে বসে জার্নি করে, পরিশ্রম করে জায়গায় জায়গায় বহু উলামায়ে কেরামের দরবারে দাওয়াত দেওয়া হলো। এতদিনের আশা, এতদিনের আকাঙ্ক্ষা সব ভেঙ্গে চুরমার হয়ে গেল। দর্শক, বলুন, আমাদের নসিব কত ভালো, কি নসিব নিয়ে আমরা বসতি করছি। ফিলিস্তিনের পক্ষে, গাজার পক্ষে একবার তাকবীর তাহমিদের ধ্বনি দেওয়া, তাদের পক্ষে সাপোর্ট করা, নারায়ে তাকবীর বলে উচ্চারণ করা, রাসূলে পাকের ধ্বনিতে নারায়ে রিসালাত বলা, সেই সুযোগটুকু আমাদের হলো না। দর্শক, আমি কি বলবো, আমার ভাষা নেই। আমি জানি সারা বাংলাদেশের হাজার হাজার তরুণ আলেমরা উদ্ভুতভাবে প্রফুল্ল মন নিয়ে, উদারতা মন নিয়ে, আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা নিয়ে বসে আছেন, সেই ঢাকার জমিনে গিয়ে ইসরায়েলে একটু ধিক্কার জানানোর জন্য, ইসরায়েলকে, ফিলিস্তিনের পক্ষে একটু সাপোর্ট জানানোর জন্য, নবীজির পক্ষে ইয়া রাসূলুল্লাহ একটা স্লোগান দেওয়ার জন্য। আমি জানি বাংলাদেশের হাজার হাজার বাংলাদেশের হাজার হাজার সুন্নি তরুণ আলেমরা অধীর আগ্রহে মনের চেতনা, জ্বালা, যন্ত্রণা নিয়ে বসে আছে। ওখানে গিয়ে শুধু একটু ধ্বনি দিবে, নারায়ে রিসালাতের ধ্বনি। একত্রিত হবে সারা বাংলাদেশের সমস্ত সুন্নি আলেম ওলামায়ে কারাম, যাদের সাথে জীবনে দেখা হয়নি, একজন আরেকজনের সাথে দেখা করবে, আন্তরিকতার সাথে কোলাকুলি করবে, সেই সুযোগটুকু আর হলো না। বলুন, আমাদের কি পাপ, আমাদের কি নসিব, বদনসিব। আমি আমার নেতাদেরকে বলবো, মারহাবা, আপনারা 2-3 দিন ধরে অনেক চেষ্টা করছেন। আমি ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যারা আছেন সকলের সাথে আমি যোগাযোগ করেছি, রাত্রে দিনে। এতটুকু পারলেন না? এত বড় একটা বিশাল জমায়েত আপনারা অনুমোদন দিতে পারলেন না কেন? কি কারণে? কি দোষ? মরবেন এই ভয়ে? মরতে তো হবেই, মরলে মরে যান, না হলে অন্যদেরকে মরার সুযোগ করে দিতেন, তাও পারলেন না। জেলখানায় যাবেন, 500 আলেম একত্রিত হয়ে যেখানে অনুমোদন আনতে হয়, ওখানে যদি বলা হয়তো অনুমোদন দিবেন নাকি দেশ অচল হবে, অবশ্যই হতো। কিন্তু আপনারা জেলের ভয়ে, মামলার ভয়ে আপনারা লক্ষ লক্ষ মানুষের মনকে কোরবান করে দিয়েছেন। তীরের আঘাতের চেয়েও বেশি কষ্টদায়ক আঘাত আপনারা লাগিয়েছেন। জানি আপনারা কষ্ট করতেছেন, কিন্তু আপনাদের সাহস কতটুকু জানি না। মানুষ যদি কিছু করতে হয়, তে মরার জন্য প্রস্তুতি নিতে হয়। যদি নেতা ডেভেলপ হতে হয়, তাহলে নেতা জেলখানায় যেতে হয়। আজকে আপনারা যদি তার অনুমোদন আনতে গিয়ে 10 জন 20 জন বন্দী হতেন, লক্ষ কোটি মানুষ আপনাদের পিছনে দাঁড়াইতো এবং জেলের তালা ভেঙে আপনাদেরকে মুক্তি করা হতো।
কিন্তু আপনারা কি করেছেন? এক একজন নেতাকে আমি জিজ্ঞেস করেছি, এক একজন এক একভাবে উত্তর দিয়েছে। পরিশেষে রেজাল্ট কি আসলো? একটা কথা আছে না, হাঁটু ভাঙ্গা স্বামীর ঘর করলে এমনই হয়। আমি প্রায় সময় বলতাম, নেতাগিরি সিফাদা ধইরা নিজের নেতাগিরি ছাড়বেন না। পাওয়ারফুল যুবকদেরকে দিয়ে নেতৃত্ব দেওয়ান, তাহলেই সাকসেস হবে সব কাজে। কইরা মানুষ দিয়ে জীবনে কিছু হয় না। সারাটা জীবন 40 বৎসর ধরে দেখে আসছি, দেখার মতন দেখে আসছি। আপনারা না পারেন আমাদেরকে সামনে নিতেন, আমরা হয়তো মরতাম, না হলে জেলখানায় যেতাম। কেউ আমাদেরকে যদি উদ্ধার করার থাকতো করতো, না হলে জেলখানায় মরতাম, পচতাম। তবু বলতাম যে নবীর পক্ষে জেলখানায় গিয়েছি, নবীর স্লোগান দেওয়ার জন্য জেলখানায় গিয়েছি। যেই দাগ লেগেছে, আমি নয়, আমার মতো হাজার হাজার আলেম ওলামায়ে কেরামগণের অন্তরে যেই রক্তক্ষরণ হচ্ছে, বুকে যেই আঘাত লেগেছে, সেই আঘাত কোনো দিন মোচন হবে না। জানি না মৃত্যুর আগে আর এই সুযোগ হবে কিনা, জানি না। ভেবেছিলাম মৃত্যুর আগে একবার হলেও আমার নবীর পক্ষে স্লোগান দিব এবং ওই দেশে আমার মুসলিম জাতি ভাই, তাদের সাথে একটু সমবেদনা জানাবো। অন্তত পক্ষে আর কিছু না হয় বলতে পারবো, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। কিন্তু নসিব খারাপ, হলো না। আমি সকলকে ধৈর্য ধারণ করতে বলবো এবং বলবো, ঐক্যমত তৈরি করে নতুন নেতৃত্ব গঠন করুন, যুবকদের দ্বারা পরিচালনা করুন। এমন ব্যক্তি যারা মরতে জানে, যারা জেল খাটতে জানে। আর না হলে জীবনেও কোনোদিন কোনো জিনিসে সফলতা আসবে না। আমি সকলকে শান্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমি জানি আমার চাইতে হাজার হাজার আলেমরা আপনারা কাঁদছেন, কেউ বুকে আঘাত করছেন, কষ্ট যন্ত্রণা সহ্য করতে না পেরে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গাড়ির অগ্রিম ভাড়া দিয়েছেন এবং প্রত্যেকেই প্রিপারেশন নিয়েছেন। আজকে আমার সাথে অনেকেরই কথা হয়েছে, আগামী দিন সকালবেলা এই অনেকে রওনা দিয়ে দিবে। এর মধ্যে আমিও একজন ছিলাম, কিন্তু তা আর হলো না। জানি না মরার আগে, মৃত্যু আমার তো একদিন না একদিনে আসবে, কিন্তু মৃত্যুর আগে সেই সফলতা আমার জীবনে আসবে কিনা জানি না। ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা, ইয়া রাসূলুল্লাহ, উনজুর কালানা, ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূল, তোমার কদমে নালিশ দিলাম, কি আমাদের অপরাধ? ওয়াহাবিরা সমাবেশ করতে পারে, সালাফিরা সমাবেশ করতে পারে, জাতীয় পার্টি সমাবেশ করতে পারে, বিএনপি সমাবেশ করতে পারে, বাংলাদেশের সকল দল সমাবেশ করতে পারে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটা দল যা দাঙ্গা হাঙ্গামা বলতে জীবনে কোনোদিন বিশ্বাসী নয়। জঙ্গিবাদীর, যেখানে জঙ্গিবাদ আছে সেখানে ধিক্কার জানায়, কিন্তু জঙ্গিরা গোপনীয়ভাবে সবকিছু করতে পারে, কিন্তু শান্তিপ্রিয় একটা আহলে সুন্নাত ওয়াল জামাত, একটা মতাদর্শী, একটা শান্তিপ্রিয় দল, যারা রাসূল পাকের আদর্শ নিয়ে জীবন পরিচালনা করে, তাদেরকে দেওয়া হলো না। সেই বিচার আল্লাহর কাছে দিলাম, সেই বিচার আল্লাহর কাছে দিলাম। খোদা যেন, জানি না জীবনে কি হয়, সেই বিচার মাবুদের কাছে দিয়ে আমি আজকে ইতি টানছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।